আজ জাতীয় মানবাধিকার কমিশনে পাঁচ থেকে ছজন প্রতিনিধি তারা কিন্তু পৌঁছে গিয়েছেন। ইতিমধ্যেই সন্দেশখালী থানায় গিয়েছেন, কথা বলছেন তারা বিভিন্ন আধিকারিকদের সঙ্গে।
দেখে বাদিক দেখে, বাদিক দেখে, বাদিক দেখে, বাদিক দেখে।
সুকান্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত, এখনো পর্যন্ত কোন কোন জায়গায় পৌঁছলো জাতীয় মানবাধিকার কমিশন?
দেখো, এই নিয়ে আরো একটি জায়গাতে কিন্তু এসেছে জাতীয় মানবাধিকার কমিশন। তুমি দেখতে পাচ্ছ পুরো যে জায়গাটা, যে বাড়িতে তারা গেছেন এই মুহূর্তে, সেখানকার বাসিন্দাদের সাথে কথা বলছেন। পুরো জায়গা কিন্তু এই মুহূর্তে সেন্ট্রাল ফোর্স ঘিরে রেখেছে যাতে অন্য কেউ প্রবেশাধিকার আপাতত না থাকে। এর আগে প্রায় এক ঘন্টা ধরে পাত্রপাড়াতে তারা ছিলেন, সেখানে একটি বাড়িতে তারা যান। তার আশপাশে যারা প্রতিবেশী, যাদের বিরুদ্ধে মূলত অভিযোগ, যারা অভিযোগ করেছিলেন পুলিশের কাছে যে তারা শিবু হাজরা এবং উত্তম সর্দারের দ্বারা নানানভাবে অত্যাচারিত, তাদের সাথেও তারা কিন্তু কথা বলেছেন। এবং সেখান থেকে আরো এক কিলোমিটার দূরে তারা এসেছেন পায়ে হেঁটে, এবং সেখানে কিন্তু মানবাধিকার কমিশনের তরফে তারা কিন্তু এখানে তাদের যে অভাব অভিযোগ সেটা।
একেবারেই সুকান্ত, তুমি আমাদের সঙ্গে থাকো। অবশ্যই আপনারা দেখছেন বাহিনী মোতায়েন রয়েছে। আর এবার আপনাদের দেখাবো রাজীব কুমার, রাজ্য পুলিশের ডিজি, তিনি ইতিমধ্যেই ফের পৌঁছে গিয়েছেন সন্দেশখালীতে। আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। অনির্বাণ।
দেখো, আমরা দেখতে পাচ্ছি যে রাজীব কুমার কিন্তু তিনি এসছেন এবং বেড়মজুরে যেখানে আজ সকাল থেকে অশান্তির গন্ডগোল হয়েছিল সেখানে তিনি আসেন। এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার তার সাথে এই মুহূর্তে গ্রামের বিভিন্ন এলাকায় তিনি ঘুরে দেখছেন এবং মানুষকে তিনি কনফিডেন্স দেওয়ার চেষ্টা করছেন। যার যা অভাব অভিযোগ রয়েছে সেই অভাব অভিযোগ পুলিশের তরফ থেকে যত দ্রুত সম্ভব সেগুলোকে অ্যাড্রেস করা হবে, সমাধান করা হবে, সেই বার্তা কিন্তু তিনি দিয়েছেন। এই মুহূর্তে তিনি গ্রামের বিভিন্ন এলাকায় তিনি যাচ্ছেন, সাধারণ মানুষের সঙ্গে তিনি কথা বলেছেন ইতিমধ্যে এবং দেখতে পাচ্ছি যে মানুষকে তিনি মানুষের বিভিন্ন সমস্যা শোনার চেষ্টা করছেন।
কবে? অনেক দিন আগে, তাই সব সব তৈরি করে দেবো।
হ্যাঁ, অনেকদিন আগে।
ফার্স্ট এটা শুনুন, আরে শুনুন এদিকে, আপনাদের যেটাই অভিযোগ থাকে আপনারা আমাদেরকে দেবেন, আমরা ব্যবস্থা করবো, নাম্বার ওয়ান।
এই যে শুনুন দিদি,
কিন্তু যদি নিজের হাতে আইন নেবেন তাহলে অসুবিধা আছে।
এই বাড়ি
ওটা যা আছে নিজের, আপনারা যেটা আছেন, আমরা এখানে ক্যাম্প বসাচ্ছি, যার যার যে অভিযোগ আছে নেব, বুঝতে পেরেছেন?
আমরা করে দেবো সঠিক হবে তো স্যার?
একদম হবে, হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent. এখানে যে কটা যে কটা বাড়ি ঘুরেছে, কাল কাল হবে এটা বাড়িগুলো।
কালকে যদি শুনুন, ফার্স্ট অফ অল যদি কারো কিন্তু যদি নিজের হাতে কেউ আইন নিয়ে যায় তাহলে খুব
ফোন নাম্বার
না, আমরা নিজের
অসুবিধা আছে।
নিয়ে নাও,
বাস এটা ওনার ফোন নম্বর নাও, ওদেরকে এটা তুমি এদের ওটা রেকর্ড করে নাও, ঠিক আছে?
হাতে নিই।
বসে এক্ষুনি ব্যবস্থা, ঠিক আছে?
ফোন নাম ফোন নাম্বার বাড়ি বাড়ি তৈরি হয়ে যাবে।
ফোন নাম্বার একটু রেকর্ড করবেন না একদম,
কিন্তু তার মানে এই নয় আপনি অন্যের বাড়ি ভাঙবেন, এটা মাথায় রাখবেন।
ঠিক আছে না? ওটা তো যদি কেউ করে ওটাকে
আপনাদের যে কথা বলার থাকে
হ্যাঁ,
থাকবে।
হ্যাঁ, না না থাকলে আমরা কিন্তু বিকল্প ব্যবস্থা করবো।
আরে আমরা বলছি একদম থাক। এই শোনো, শোনো ফার্স্ট, আরে আবে
কি করবেন? না থাকলে কি করবেন?
না থাকলে আমরা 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 বাঁচবো কি করে বলো?
শোনো, আরে শুনুন, এটা শোনো, আরে এক মিনিট, এই
আমাদের দেয়ালে পেট হয়ে গেছে স্যার, দেয়ালে পেট হয়ে গেছে।
শুনুন, কথা শুনুন, কি বলা হলো?
শোনো, ফার্স্ট ফার্স্ট
অভিযোগ যা আছে, যা ঘটনা ঘটেছে, স্যার বলেছেন, ডিজি স্যার বলেছেন আপনার ব্যবস্থা হবে। তার মানে এই
তা আমরা
নেই, কিন্তু কিন্তু যদি নিজের হাতে আইন নেন, এখনই আমরা নিয়ে যাবো।
নয় আমার
খুব পরিষ্কার করে কথা এটা শুনুন ফার্স্ট, বাস ঠিক আছে, সেটাই বলছি, সেটাই বলছি।
আইনটা আমরা হাতে নেবো কেন স্যার? নেবো কেন?
আজকে নেওয়া হলো, কিছু লোকরা করলো তো,
আজকে আজকে নিলেন তো, ভাঙলেন তো অন্যের বাড়ি।
চলো ঠিক আছে। এই কি নাম আছে? সন্তোষ, শান্তনু, ওদের সঙ্গে বসো বেটা, ওদের যে অভিযোগ আছে সব নেবে, ঠিক আছে? আমাদের দায়িত্ব আছে, আমি কথা দিচ্ছি, আমাদের যেন এটা থাকে, ঠিক আছে? কথা থাকে আমাদের।